আমাদের মডার্ন কোচিং সেন্টার পক্ষ থেকে কিছু বক্তব্য আমি আজকে রাখতে চেয়েছি। তো আমাদের কোচিং সেন্টারে কোন কোন টিচার পড়ায়, আমাদের যে একটা কার্ড তৈরি করা হয়েছে সেই কার্ড নিয়ে আমি কিছু একটু সংক্ষিপ্ত আলোচনা করব আপনাদের সঙ্গে। আপনারা একটু দেখবেন, আশা করি ভালো লাগবে ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের কোচিং সেন্টারের একটা কার্ড, লেখা আছে মডার্ন কোচিং সেন্টার, স্থান রতনপুর মোড়, গঙ্গারামপুর, দক্ষিণ Dinajpur, pin seven three three one two four. এখানে যত্ন সহকারে পড়ানো হয়, প্রতিটি চ্যাপ্টারের উপর পরীক্ষা নেওয়া হয় এবং আলাদা করে ডাউট ক্লিয়ারিংয়ের ব্যবস্থা আছে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা ক্লাস নেওয়া হয়। প্রতিটি চ্যাপ্টার যদি জীবনবিজ্ঞান ধরি বা বাংলা ধরি বা ইংরেজি ধরি, তো ইংরেজির কথাই বলছি, যদি ইংরেজি প্রথম চ্যাপ্টার পড়াই সেই চ্যাপ্টারের উপর আমাদের পরীক্ষা নেব আমরা। এবং যদি কোনো স্টুডেন্টের পড়ানোর পরেও সমস্যা থেকে থাকে যে ওই চ্যাপ্টারটা সে বুঝতে পারছে না, তার উপরেও আমরা ডাউট ক্লিয়ারিং ক্লাস দিয়ে থাকি। তারপরে আছে কি আমাদের কোন কোন ক্লাস অবধি পড়ানো হয়, ছোট্ট করে দেখুন লেখা আছে ফাইভ টু টুয়েলভ অবধি পড়ানো হয়। তারপরে আছে এখানে হবে বাচ্চাদের নাম, অর্থাৎ স্টুডেন্টের নাম, নেম, অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার। এখানে যে মোবাইল নাম্বারটি দেওয়া আছে সেটা আমাদের প্রতিষ্ঠানের নাম্বার বাষট্টি ছিয়ানব্বই একানব্বই আটত্রিশ উনিশ। এটাই আমাদের দেখতেই পাচ্ছেন যে এটাই আমাদের ফোনপে নাম্বার। যদি কোনো গার্জেন যদি মনে করে যে ক্যাশ নেই, হাতে টাকা নেই, অর্থ ফোনপেতে টাকা আছে বা অ্যাকাউন্টে টাকা আছে, তো সেই গার্জেন মনে করলে আমাদের ফোনপেতে টাকাটা অবশ্যই পাঠাতে পারেন। এই যে মাঝখানের পেজ পেজে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেক মাস আছে, মাসের উল্লেখ করা আছে জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত। তো আমাদের বারোটা মাস, মান্থ আছে, ডেট আছে, সিগনেচার আছে। ছেলেমেয়েরা টাকা দিলে হ্যাঁ আমরা প্রত্যেক মাসে মাসে সাইন করে দেই, হ্যাঁ সিগনেচার বা সাইন বা সিগনেচার করে দেই এবং হ্যাঁ পরের মাসে টাকা দিলে আবার পরের মাসে সিগনেচার করে দেই, মার্চের টাকা দিলে আবার মার্চের সিগনেচার করে দেই। এইভাবে করে আমাদের হ্যাঁ ডেট এবং সব উল্লেখ করা আছে। পিছনে যেটা আছে লাস্ট পেজে আপনারা দেখতে পাচ্ছেন, একাদশ ও দ্বাদশ শ্রেণী ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক দ্বারা পড়ানোর ব্যবস্থা করা হয়েছে। ছাত্রছাত্রীদের একমাত্র ঠিকানা হলো আমাদের মডার্ন কোচিং সেন্টার। এখানে উন্নত মানের নোটস এর ব্যবস্থা করা হয় এবং প্রোভাইড করা হয়, অর্থাৎ ব্যবস্থা করা হয়। টিচার্সদের নাম দেখতে পাচ্ছেন, টিচার কারা কারা আছে, সাতজন টিচার আছে।
প্রথম এক নাম্বার হচ্ছে কি Arsad Hossain, M A English with B Ed, arts গ্রুপের টিচার। লিটন সরকার, হ্যাঁ, বিএসসি উইথ ম্যাথমেটিক্স, সায়েন্স গ্রুপের teacher. Zahirul Mia, philosophy with B Ed. Sohel Rana, Bengali M A with B Ed. Ishaq Haque, political science M A with B Ed. Champa Biswas, হ্যাঁ, Sanskrit M A with B Ed. Azharul Islam, geography M S C with B Ed. তো তারপরে আবার একটা মোবাইল নাম্বার দেখা দেওয়া আছে, একই মোবাইল নাম্বার। এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আপনাদের ছেলে মেয়েদের হ্যাঁ একটা সঠিক প্রতিষ্ঠানে পাঠান, সঠিক জায়গায় পাঠান, যেন তারা সঠিক শিক্ষা পায় এবং হ্যাঁ এই শিক্ষা জীবনে।